তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে এই থালাটা রং করে দেখিয়েছিলাম, তো আজ তোমাদের সাথে পুরোপুরি ভেজ থালিটাই খালি দেখাবো। এই মাছ মাংস আর মিষ্টি দুইটা না আজকের ভিডিওতে দেখাতে পারিনি। তো দেখতে থাকো, রং করার পরে তো আমার খুবই ভালো লেগেছে। তো একজন কমেন্ট করে আমি আগের দিনই ভিডিওটা আর কি পোস্ট করেছিলাম, ফটোটা আমি অনেক দিনই বানিয়ে রেখেছিলাম, কিন্তু এই পরীক্ষার জন্য পোস্টই করতে পারিনি। তো একজন বলেছে যে আলু ভাজা আর লঙ্কাটা একদম রিয়েল লাগছিল। তো লাস্ট পর্যন্ত দেখে তোমরা বলো তো তোমাদেরও কি সেম লাগলো। তো দেখো মাটির জিনিস যেহেতু রংটা ফোটানোর জন্য সবার প্রথমে আমি হোয়াইট কালারের বেস করে নিয়েছি। আর এখানে যে আমি ভাতটা বানিয়েছি পুরো হোয়াইটটা না ভালো লাগছিল না, তারপরে উপর দিয়ে আমি একটু ছাই ছাই কালার দিয়ে শেড করে দিয়েছিলাম। তারপরে এখানে দেখো আলু ভাজা, লঙ্কা, পটল, তারপরে নুনটা বানিয়েছি। জানি না নুনটা তোমাদের অতটা মনে হয় নুন টাইপের লাগছে কি না দেখতে, আমি জানি না। তো যতটা পেরেছি চেষ্টা করেছি আমি রিয়েল করার মতন। তো তোমরা বলো যে কেমন হয়েছে। আর আমি না লেবুটা না হলুদ কালারে করে দিয়েছিলাম, পরে আমার মানে মনে পড়লো যে হলুদ কালারে কেন দিলাম, সবুজ দিলে ভালো হতো। তারপরে দেখো তোমাদের এটা কেমন লাগলো পুরো সেটটা আমি আরও পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো, কেমন লাগলো অবশ্যই জানাবে।